মুর্শিদাবাদের রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন ঘিরে বাংলায় সক্রিয় মেরুকরণের রাজনীতি। রাম মন্দির বনাম বাবরি মসজিদ এখন তরজা তুঙ্গে। বাবরি মসজিদ স্থাপনের কথা আগেই ঘোষণা করেছিলেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। পাল্টা রাম মন্দির গড়ার ডাক দেয় হিন্দুত্ববাদী সংগঠনগুলি। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগেই মেরুকরণের রাজনীতির অস্ত্রে শান বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। রাম মন্দিরের প্রতিষ্ঠা করতে চেয়ে অম্বিকা মহারাজ বলেন, রাম মন্দিরের শিলান্যাস নিয়ে তাতে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা, সিপিআইএমের রাজ্য সম্পাদককেও জানিয়েছি, বিধানসভার আইএসএফ এর বিধায়ককেও জানিয়েছি, বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছি হুমায়ুন কবিরকে। সেদিন হোমযজ্ঞ হবে। প্রসঙ্গত, মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করার কথা বলার পরেই অম্বিকা মহারাজ জেলার প্রত্যেকটি ব্লকে ব্লকে রাম মন্দির করার ডাক দিয়েছিলেন। প্রথম রাম মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে মুর্শিদাবাদের সাগরদিঘির প্রত্যন্ত অলঙ্কার গ্রামে। বুধবারই সেই রাম মন্দিরেই ভূমি পুজো। একেবারেই প্রত্যন্ত একটি গ্রামে আশি শতাংশ বাড়ি সেখানে মাটির, খড়ের চালের। সেখানেই মাঠের মাঝে স্থাপিত হচ্ছে রাম মন্দির। যারা জমি দান করেছেন তাদেরকেই বলা হচ্ছে মন্দিরের পাশাপাশি একটি হাসপাতাল ও মঠও তৈরি করা হবে। মন্দির ঘিরে মানুষের মধ্যে শুরু হয়েছে আবেগ। তবে ভূমি পুজোয় আমন্ত্রণ প্রসঙ্গে হুমায়ুন কবির বলেন, একেবারেই মিথ্যা কথা বলছে, আমার সঙ্গে কোনো কথাই যোগাযোগ করা হয়নি। বাইশে জানুয়ারি ভিত পুজো করবেন, কিন্তু কোথায় করবেন সেই জায়গার নামই বলার সাহস পাচ্ছেন না। উপগ্রহতে করবেন নাকি মাটিতে? তবে কর্মসূচি অনুযায়ী বাইশে জানুয়ারি যখন ভূমি পুজো হবে তখন কলকাতায় থাকবেন ভরতপুরের বিধায়ক। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।